আজকে আমরা মেমোরিয়াল পার্কে সব বাঙালিরা আসছি, আর এসে এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের ভর্তা নিয়ে আসছি, ভর্তা পার্টি চলছে। তো আপনাদেরকে দেখাই এখানে কি কি ভর্তা আছে। এটা হচ্ছে ডালের ভর্তা, এটা টমাটোর ভর্তা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা, এটা শুটকির ভর্তা, আলুর ভর্তা, এটা কি ভর্তা?
মিষ্টি কুমড়া, শুটকি, আলু ভর্তা, পামকিন,
পামকিন ভর্তা, এগেইন আলুর ভর্তা, বেগুন ভর্তা, শাক, কাচকি মাছের শুটকির ভর্তা, আছে লেবু, এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, এটা অবশ্য আমি বানিয়েছি এইটা, আর হচ্ছে বেগুন ভর্তা, এই দুইটা আমি বানিয়েছি।
বেগুন ভর্তা, কাচকি,
তারপর এটা হচ্ছে সার্ডিন মাছের ভর্তা, তারপর এটা হচ্ছে ব্রকলি আর সাথে ফিশ দিয়ে ভর্তা, সরিষা শাক আর ম্যাকরেল ফিশ দিয়ে ভর্তা, ডালের ভর্তা। তারপর এটা কি ভর্তা?
পিস ভর্তা,
পিস, পিসের ভর্তা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপর এটা হচ্ছে মনে হয় পাট শাক না, পাট শাকের ভর্তা।
পাট শাক, পাট শাক,
তারপর এটা হচ্ছে চানা চানা চাট।
চাট,
তারপর এটা ইয়া পাইনাপল, পাইনাপলের ভর্তা।
পাইনাপল,
তারপর এটা কি?
শিম, শিম ভর্তা, হুম,
সিমের ভর্তা, সিমের ভর্তা। তারপরে এটা কি?
ফিশ লাগে, ফিশ ভর্তা।
এখানে হচ্ছে এটা কি ভর্তা?
এটা শুটকি, শুটকি খদি পাতা দিয়া আর কাঁচা কাঁচামরিচ, গ্রিন চিলি।
আচ্ছা, এটা হচ্ছে লাউ পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা।
এটা লাল শুটকি, কলপা পাতা, কলিফা পাতা,
তারপর এটা হচ্ছে কি? আচ্ছা, এটা এক ধরনের টক শাক, তো এটা দিয়ে ভর্তা। তারপর এটা হচ্ছে ঢেঁড়সের ভর্তা, আর এটা লাল শুটকির ভর্তা।
লাল শুটকি,
তারপর এখানে হচ্ছে ডেজার্ট। এটা এগুলো কি যেন রুপি আপা?
ফিন্নি, ফিন্নি, এগো আমার
আচ্ছা, এগুলো হচ্ছে পিন্নি। এটা এই যে এইখানে আছে ভর্তা পার্টির কেক।
পাটির খেয়ে
তারপর আছে খাবারের শেষে পান। পান না হলে তো চলেই না, এই যে পান, এবং আছে সুপারি।
বাঙালি ডিজার্ট।